আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা অত্যন্ত দয়া মায়া করে, মহব্বত করে, ভালোবেসে আপনাকে আমাকে আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয়ের উপরে আলোচনা করার জন্য কবুল করেছেন। এর জন্য আমরা আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে যে জেলা থেকে আপনারা এই ভিডিওটি দেখছেন, সকলের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব কি এমন কোন আমলের মাধ্যমে ক্যান্সারের মতো বড় রোগ থেকেও আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে, বড় ধরনের বালা মুসিবত থেকেও আল্লাহ তাআলা হেফাজত করবে। ক্যান্সার শুধু না, যত বড় রোগই হোক না কেন, যত বড় রোগ বালা মুসিবতই আপনার হোক না কেন, যদি এই আমলটা আপনি করতে পারেন তাহলে 100% 100% আপনার এই রোগ বালা মুসিবতটা আল্লাহ তাআলা এই কোরআনের বরকতে আপনার রোগ বালা মুসিবত ভালো করে দিবেন। এমন ভাবে অনেকেই হাসপাতাল থেকে, হসপিটাল থেকে ডাক্তাররা বলেছে সে 3 মাসের বেশি বাঁচবে না, সে এখন পর্যন্ত জীবিত আছে, অনেক নজির পাওয়া যায়। এই গুরুত্বপূর্ণ আজকে এই আমলটি আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। সম্মানিত দর্শক বন্ধুরা, এখন পর্যন্ত যারা নাকি এখনো যারা সাবস্ক্রাইব করেননি, অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। অবশ্যই এই আমলটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই আমলের যে আয়াতটা আছে আপনাদেরকে স্ক্রিনের মধ্যে আমি তুলে দিব, লিখে দিব, সুন্দরভাবে বাংলাতে লিখে দিব, যেন আপনারা শিখতে পারেন, আরবির উচ্চারণের পাশাপাশি যেন মিল থাকে, এমনভাবে সুন্দরভাবে লিখে দিব। তো এই আমলটা করতে হবে কখন? ফজরের নামাজের পরে কেউ যদি 7 বার এই আমলটা করে এবং মাগরিবের নামাজের পরে 7 বার যদি এই আমলটা করে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই বান্দার ক্যান্সারের মতো বড় বড় যত রোগ আছে আল্লাহ তাআলা সেই রকম রোগ থেকেও আল্লাহ তাআলা হেফাজত করতে পারেন। কারণ সকল ডাক্তারের ডাক্তার হলেন আল্লাহ, সকল চিকিৎসকের চিকিৎসক হলেন আল্লাহ, সবকিছু করতে পারেন আল্লাহ, সবকিছু করনেওয়ালা আল্লাহ, সবকিছু যেহেতু আল্লাহ তাআলাই করেন, এর উপরে বিশ্বাস রেখে যদি এই আমলটি কেউ করতে পারে, ইনশাআল্লাহ তার এই যত বড় কঠিন রোগই হোক না কেন আল্লাহ তাআলা ওই রোগ থেকে তাকে হেফাজত করবেন, ভালো করে দিবেন। আলোচনায় চলে যাওয়া হোক। তো আমরা এখন দোয়াটি শিখে নিব। দোয়াটি হচ্ছে وإن يمسسك الله بضر فلا كاشف له إلا هو وإن يمسسك بخير فهو على كل شيء قدير। এই দোয়াটি আমরা স্ক্রিনের মধ্যে লিখে দিব ইনশাআল্লাহ। এই দোয়াটির আমল যদি সন্ধ্যার মাগরিবের নামাজের পরে সাতবার করে পানিতে ফুঁক দিয়ে ওই পানিটা খাবেন, মুখের মধ্যে, শরীরের মধ্যে ফুঁক দিবেন, আল্লাহর কাছে মোনাজাত করবেন এবং ফজরের নামাজ পড়ে আপনি আবার সাতবার পড়বেন, পড়ে শরীরের মধ্যে ফু দিবেন এবং পানির মধ্যে ফু দিয়ে আল্লাহর উপরে বিশ্বাস রেখে আপনি খাবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো আপনার যত বড় অসুস্থতাই থাক না কেন ভালো করে দিবেন ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে, এখনো যারা সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিও পেতে অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।